তাই গণবন্টন ব্যবস্থায় নর্থ ইস্টের মধ্যে প্রথম স্থান এবং সারা দেশে যদি আমরা বিচার করি, তবে আমরা তৃতীয় বা চতুর্থ স্থানে আমরা রয়েছি। একটা সার্ভেতে সেটা বেরিয়েছিল, সংবাদপত্রেও সেটা এসেছিল। তারপরেও আমাদের ইচ্ছা, আমাদের লক্ষ্য হচ্ছে আরও কি করে গণবন্টন ব্যবস্থাকে মসৃণ করা যায়, গণবন্টন ব্যবস্থাকে আরও সাবলীল করা যায়, সুন্দর করা যায়। ডালের প্রশ্ন যেটা এসছে কোয়ালিটি নিয়ে, আমার ডাইরেক্টর সেদিন বলছিলেন সুমিত বাবু যে স্যার, এই ডালটা আমিও খাই, রেশন থেকে এই ডালটা আমিও খাই। এখন আপনাদের এখানে যে ডালটা পত্রিকাতে সেদিন দেখলাম বেলুনিয়া থেকে একটা প্রতিনিধি পাঠিয়েছেন, বেলুনিয়ার বন্ধুরাও সেটা বললেন, ডিলাররা, যে কোয়ালিটিটা খারাপ ছিল। দেখুন, হাজার হাজার বস্তা আসে, ট্রেনে আসে, মনসুন সিজন চলছে, বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে হাজার হাজার বস্তা, কিছু বস্তার মধ্যে জল ঢুকে। আপনারা জানেন যে ডালের মধ্যে যদি জল ঢোকে, এটা ডালটাতে একটা ফাঙ্গাল টাইপের একটা একত্রিত হয়ে যায় ডালটা, মানে আমরা যাকে বলি জটলা বেঁধে যায়, হয়তো সেটা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদেরকে বলেছি যে কি হয়েছে সেটা আপনারা ইনফরমেশনটা নিন এবং যা অ্যাকশন নেওয়ার প্রয়োজন সেটা করুন। কিন্তু ইচ্ছাকৃতভাবে ডালের কোয়ালিটি সেখানে খারাপ হবে বা আমরা যখন টেন্ডার ফাইনাল করা হয় সমস্ত কিছু দেখেই আমরা কিন্তু টেন্ডার ফাইনাল করি। এবং যারা ডালের আজকে বরাত, মানে যারা করছে, তারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে, নাফেড যখন আগে ডাল দিত, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পিএসইউ নাফেড, ওই নাফেডের সঙ্গে তারা যুক্ত। নাফেডও তাদের থেকে মিলিং করাচ্ছে, নাফেডও তাদের থেকে ডাল নিচ্ছে। আজকে ওই সমস্ত এজেন্সি কিন্তু টেন্ডারে পার্টিসিপেট করে আমাদেরকে ডাল প্রদান করছে। তারপরেও আপনাদের এই ইস্যুটা আমরা নোট নিয়েছি, সারা রাজ্যে ডালের কোয়ালিটি কি। কিন্তু আমাকে ডাইরেক্টর সাহেব যেটা বলেছেন যে উনি নিজে ব্যক্তিগতভাবে রেশন থেকে এই ডালটা নিজে খাচ্ছেন। ভালো ডাল, যে পুষ্টি তার মধ্যে দরকার সেই পুষ্টি তার মধ্যে রয়েছে। এবং আমার আহ্বান থাকবে যে রেট নিয়ে প্রশ্ন এখানে এসছে, এটা একটা হিসাব করে আমি বলে দিলাম। এখানে আমাদের ডিলার বন্ধুরা বলছে যে মার্কেটে 125, 130 টাকার নিচে আপনি ডাল পাবেন না। আর টেন্ডারে যেহেতু রেট বেশি এসছে, আমাদের রেট, যে রেট বেশি আসে আমাদের সেটাই রাখতে হবে। 87 টাকা এপিএলদের জন্য আর 62 টাকা অন্ত্যোদয় এবং প্রায়োরিটি গ্রুপের জন্য। 25 টাকা সাবসিডি দিচ্ছে সরকার, এর বেশি আর দেওয়া সম্ভব নয়। আমার আহ্বান থাকবে, ডালের যে আপনাদের যে রিকুইজিশন সেটা আরেকটু পুশ করুন।
আপনারা ডিলার, আপনারা 10টা মানুষকে বলতে পারবেন যে মার্কেট থেকে কিনলে আপনি 130 টাকা দিয়ে কিনতে হবে। আপনি যাচাই করে নিন, আগরতলাতে কত দাম, উদয়পুরে কত দাম, সাবরুমে কত দাম, বেলোনিয়াতে কত দাম। আগরতলাতে যেটার দাম আছে ধরুন 100 টাকা, বেলোনিয়াতে গিয়ে সেটা 105 টাকা হয়ে যাবে, সাবরুমে এটা 110 টাকা হয়ে যাবে। কারণ যে রিটেলার নেবে সে কিন্তু 2, 4, 5 টাকা প্রফিট করে বিক্রি করবে। আর রেশনের দাম সারা রাজ্যে ইউনিফর্ম, একটাই দাম, 62 টাকা আর 87 টাকা। তো কেন রেশনের ডালটা নেবে না? যে কোয়ালিটি আমরা প্রদান করছি, এর থেকে বেটার কোয়ালিটি কোথাও দেওয়া সম্ভব নয়। এটা আপনারা একটু যাচাই করবেন। কথা বলতে আমরা অনেক কিছু বলতে পারি, sky is the limit, আমাদের চাহিদা শেষ নেই। মতবিনিময় সভা নিশ্চয়ই আপনাদেরকে তাই বলার সেখানে সুযোগ দেওয়া হয়েছে যে আপনাদের কনসার্নগুলো কি, আপনাদের ইস্যুসগুলো কি, আপনারা সেটা বলেছেন। And I thank you all যে আপনারা সেটা বলেছেন। আমরা নোট নিয়েছি। এমন অনেক জিনিস আছে, যেমন mid day meal rice, rice commission, আটার বিল আপনারা 8 বছর ধরে, 7 বছর ধরে পাচ্ছেন না বলছেন। ডাইরেক্টর সাহেব জিজ্ঞেস করলাম, বলছে আমিও দেখছি ব্যাপারটা। সেক্রেটারিও নোট নিয়েছে। আমরা বসে যৌথভাবে কালেকটিভলি আমরা ডিসিশন নেব, সিদ্ধান্ত গ্রহণ করব। যে জিনিসগুলো আমরা জানতাম না, আজকে মতবিনিময় সভা করার ফলে সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি বা তার প্রয়োজনীয়তাও আমরা বোধ করতে পেরেছি। আমরা এই বিষয়গুলো দেখব এবং আপনাদেরকে আশ্বস্ত করছি আমি যে আগামী 5-7 দিনের মধ্যে রিভিউ মিটিং ডেকে আপনাদের যে ডোরস্টেপ ডেলিভারির লবণ নিয়ে যে বিষয়টা, সেটা আমরা একটা সুরাহা করব। আপনাদের কমিশনের বিষয়টা আমরা একটা সুরাহা করব, মানে 7 বছর 8 বছর ধরে যে বিষয়টা পেন্ডিং আছে, এবং আগামী দিনে আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়া হবে। কিন্তু আপনাদেরও টাইমলি যে রেশন শপ খোলা, রেশন শপ বন্ধ করা, মানুষের সঙ্গে একটু পজিটিভভাবে, অনেকে গিয়ে বলছে চিনি নেই, আপনাকে গিয়ে বলছে চিনি নেই, বলছে না চিনি নাই, সরকার দিছে না। রিপোর্ট আসে আমাদের কাছে, চিনি নাই, সরকার দিছে না, কবে আইবো জানি না। একটা নেগেটিভ ভাবে উপস্থাপন করা। তো স্বাভাবিকভাবেই যারা কনজিউমার, তারা একদিন গেছে, দুদিন গেছে, আসলে কি আপনারা জানেন যে একটা টেন্ডার প্রসেস করতে 3 মাস 4 মাস সময় লাগে।
টেন্ডার হয়ে গেছে, চিনি চলে এসছে, এক মাস চিনি হয়তো এরা পায়নি, 2 মাসের চিনি একসঙ্গে দেওয়া হবে। সামনে দুর্গা উৎসব, শুধু চিনি নয়, আটা, ময়দা, সুজি যেগুলো আমরা দেব, চিনিও একসঙ্গে আমরা প্রদান করব। টেন্ডার প্রসেস করতে গিয়ে 10 দিনেরটা হয়তো 15 দিন লাগতে পারে। প্রশাসনিক বিষয়, জটিলতা থাকে। যে রেট আসছে, আবার কোম্পানিকে বলা হয় যে তুমি রেটটা নেগোশিয়েট করো, আরো একটু রেট কমিয়ে দাও, যাচাই করে। কোম্পানি হয়তো বললো যে আমি দিতে পারবো না, তারপর এটাকে আবার এপ্রুভ করো, ডিপিসি করো, এসএবি করো। এই জিনিসগুলো করতে একটু সময় লাগে। মনসুন, রেল ডিরেলমেন্ট হয়ে আছে, রেলের রাস্তা ভেঙে আছে, আসাম আগরতলা রোড স্তব্ধ হয়ে আছে, হাজার হাজার গাড়ি আটকে আছে। আপনি চিনিটা কি করে আনবেন? ডালটা কি করে আনবেন? এই যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে এবং আপনারা সেগুলোকে বুঝে যারা কনজিউমাররা আছে তাদেরকে সঠিকভাবে আপনারা ওয়াকিবহাল করবেন, নতুবা মানুষ কনফিউজড হবে। আমার আপনাদের প্রত্যেকের কাছে সেটা আহ্বান থাকবে পজিটিভ ওয়েতে, যে এখনো আসেনি, রাস্তা খারাপ আছে, আসবে। ট্রান্সপোর্ট কন্ট্রাক্টররা যদি দেরি করে, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আগামী মিটিংয়ে আমরা সেটা রিভিউ মিটিংয়ে আলোচনা করব। ট্রান্সপোর্টারদের জন্য যাতে আপনাদের পরেশানি ফেস করতে না হয়, সে বিষয়টা আমরা দেখব। কিন্তু we are a family, we are a team. যারা ডিলাররা আছে, তারা যদি পজিটিভ মেন্টালিটি নিয়ে না আসে, তবে কিন্তু আমাদের সরকারের সেখানে নেতিবাচক একটা ইমপ্রেশন সরকার সম্পর্কে তৈরি হবে, মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে হবে, খাদ্যমন্ত্রী সম্পর্কে হবে, দপ্তর সম্পর্কে হবে, যেটা করা বাঞ্ছনীয় নয়, যেটা করা কাম্য নয়। কারণ আমরা মনে করি you are also an integral part of the system, part of the government. গণবন্টন ব্যবস্থায় যারা আছে, তারা একটা ইন্টিগ্রাল পার্ট আমাদের সরকারের, আমাদের সিস্টেমের একটা চেইন। এটা যদি ডিরেলড হয়, তবে সিস্টেমটা কলাপস হবে। আমি আপনাদের প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাবো যে যখন যা অসুবিধা হবে, দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখবেন। কবে নাগাদ আসবে চিনি, ডাল কবে নাগাদ আসবে, বা বিভিন্ন বিষয়বস্তু জিনিসগুলো কবে নাগাদ আসবে জেনে তারপরে মানুষকে বলবেন। অযথা মানুষকে কনফিউজ করার জন্য নয়। মাঝে মাঝে সংবাদপত্রে চলে আসে, দপ্তর উদাসীন, অ্যাজ if দপ্তরের minister, secretary, director চুপ করে বসে আছে, কিছু অ্যাকশন নিচ্ছে না।
ব্যাপারটা এমন নয়। আমরাও প্রতিটা মানুষ যাতে গণবন্টন ব্যবস্থার সুফলগুলো পায়, তার জন্য বরাবর আমরা উদগ্রীব থাকি, বরাবর আমরা আলোচনা করি ইস্যুগুলো নিয়ে। এবং আগামী দিনেও আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার, দপ্তরের মন্ত্রী হিসাবে আমি, আমাদের টোটাল টিম আধিকারিকরা, আমরা সে দিশায় আমরা কাজ করব। আমি আপনাদেরকে সেটা আশ্বস্ত করতে চাইছি আজকের এই মতবিনিময় সভা থেকে। বন্ধুরা, আপনারা যে ইস্যুগুলো এখানে এনেছেন, আমরা প্রত্যেকে তার নোট নিয়েছি এবং আমি আপনাদের আশ্বস্ত করতে চাইছি যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা ডিপার্টমেন্টের রিভিউ মিটিং করে ট্রান্সপোর্ট যারা কন্ট্রাক্টররা সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্টাররা, তাদের সাথেও আলোচনা করব, আমরা আলাদা মিটিং করব, করে আপনাদের যাতে কোনো হয়রানি না হয়, টাইমলি যেন ডেলিভারি হয়, টাইমলি যাতে আপনারা লিফটিং করতে পারেন জিনিসগুলো, অর্ডার প্লেস করতে পারেন, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। ডাল, চিনি, লবণ, এগুলো আমি রেট বলে দিলাম, আপনারাই মার্কেটের সঙ্গে যাচাই করুন যে মার্কেটের রেট কত, রেশন শপের রেট কত। তবে মার্কেট থেকে মানুষ যদি নেবে, নেবে, কিন্তু রেশন শপ থেকে কেন নেবে না, যেখানে এত ডিফারেন্স রয়েছে রেটের? সরকার 25 টাকা সাবসিডি দিচ্ছে ডালে, 15 টাকা সাবসিডি দিচ্ছে চিনিতে। সেই জিনিসটা আপনারা মাথায় রেখে মার্কেট রেটের সঙ্গে কম্পারেটিভ তুলনা করে তারপর আপনারা, আশা রাখবো যে আপনারা রিকুইজিশন প্লেস করবেন এবং সঠিক সময়ে এই জিনিসগুলোকে আপনারা লিফটিং করবেন। তার বাইরে ডাইরেক্টর তার বক্তব্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে, আমি রিপিট করতে চাই না। Model fair price shop, 600 ration দোকানকে আমরা 5000 টাকা করে প্রদান করেছিলাম। অনেকে হয়তো করেছেন, আবার অনেকে করেননি। একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছিলাম model fair price শপের জন্য। কারা কারা এখানে model fair price shop করেছেন একবার হাত তুলবেন। কজন আছেন? হার্ডলি 25-30 জন। অথচ 600 ফেয়ার প্রাইস শপকে আমরা 5000 টাকা করে দিয়েছি। 600, 5000 টাকা করে।
যারা এখানে হাত তুলেছেন তারা করেছেন, কিন্তু এখানে তো সংখ্যাটা 600 নয়, আমরা তো 600 জনকেই দিয়েছি, কিন্তু সংখ্যাটা কিন্তু 600 নয়, 25, 30, 40 হবে। আপনারা সেই জিনিসটা আগামী দিনে লক্ষ্য রাখবেন, কারণ model fair price shop মানে কি? যে স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে, এসওপি, এই এসওপিটা আপনারা ফলো করবেন। একটা ফিল্টার থাকবে, গ্রাহকরা আসলে একটু জল খাওয়ার চেষ্টা করলে জল খেতে দেবেন, ভালো একটা গ্লো সাইন থাকবে, একটা বসার জায়গা থাকবে, সাইনেজ থাকবে, একটু কালার প্রিন্টিং থাকবে, দেখতে যেন মনে হয় যে না, সুন্দর করেছে। আবার অনেক fair price shop আছে, আমি মাঝে মাঝে যখন গেছি দেখেছি গোডাউনের মতো দেখতে, তেল পড়ে রয়েছে, মানে চিনি পড়ে রয়েছে, ডাল পড়ে রয়েছে, চাল পড়ে রয়েছে, বসার জায়গা নেই। এটাকে model fair price shop বলা যায় না। তা আপনারা এই জিনিসটা আগামী দিনে লক্ষ্য রাখবেন, যাতে model fair price shop যেটা সরকারের উদ্দেশ্য, সেটা আমরা সফল করতে পারি। PVC ration card, অনেকেই বলেছেন আমাদেরকে যে পুরনো যে চটি বইটা, যাকে আমরা রেশন কার্ড বলি, ওটা পরিবর্তন করা হোক। আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং 4,78,000 PVC ration card ready আমাদের ফার্স্ট ফেজে। এখানে এসডিএমরা আছেন, আমি বলবো যে তারা এটা ডিস্ট্রিবিউট করবে আপনাদেরকে নিয়ে, এবং ওই এলাকার